মানুষ মনে করবে ক্ষমতায় যাওয়ার জন্য আমরা এমন চাটুকারিতা করতেছি যে আমরা যেন পাগল হয়ে গেছি একদম ক্ষমতায় যাওয়ার জন্য ইনু সাহেবের একটু অনুগ্রহ পাওয়ার জন্য দেড় দলের মহাসচিব যাচ্ছেন জনাব ইনু সাহেবের সাথে কাজে এই ব্যাপারে কথা বলা আমার জন্য একটা বিব্রতকর ব্যাপার তবে আমার কাছে যারা আসছে বা যাদের সঙ্গে আমার কথা হয় এটাকে কেউ খুব ভালো নজরে দেখছে না কারণ বিএনপির মতো দল মানুষ মনে করছে এইটা ইনুস সাহেবের সঙ্গে এক ধরনের অরাজনৈতিক চাটুকারিতার মতো মনে হয় আমাদের মহাসচিব বুনার সঙ্গে যাবেন কেন এক নম্বর হলো উনি নির্বাচিত নন জনাব ইনুস সাহেব যাচ্ছেন জাতিসংঘের অধিবেশন আর আমাদের মহাসচিব বলে একটা রাজনৈতিক দল যে রাজনৈতিক দল তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং ইনশাল্লাহ আগামিত ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে কোটি কোটি মানুষের একটি দলের মহাসচিব ওনার সঙ্গে যাবেন কেন জামাত যাচ্ছে জামাতের তো আমির বা মহাসচিব কেউই যাচ্ছেন না তাদের একজন নাইবে আমির যাচ্ছেন আমাদের এরকম একজন নাইবে আমির বা ভাইস চেয়ারম্যান পাঠাইলেই হইতো এটার জন্য মহাসচিব যেতে হবে কেন আর অন্যটা যেটা ওই যে এনসিপির যে ছেলেটা যাচ্ছে বা যিনি যাচ্ছে আর ভাই সদস্য সচিব তো আমি কাল এরকম সদস্য সচিব তো পাঁচশো বানানো যায় এইটা তো আর কথা না এই প্রোটোকলে এদের সঙ্গে সমান প্রোটোকলে আমাদের মহাসচিব যাবেন এটা মানুষ কেন জানি মনে করছে যে একটা পাহারাদারি করার জন্য আমাদের দলের লোকজন যাচ্ছে এটা খুব বিব্রতকর মনে হয় এটা আমি বলছি না এটা মানুষ এইরকম মনে করতেছে ব্যাপারটা কাজে এটা আমাদের রাজনৈতিকভাবে লাভবান হব এটা মনে হয় বরং মানুষ মনে করবে ক্ষমতায় যাওয়ার জন্য আমরা এমন চাটকারিতা করতেছি যে আমরা যেন পাগল হয়ে গেছি একদম ক্ষমতায় যাওয়ার জন্য ইনু সাহেবের একটু অনুগ্রহ পাওয়ার জন্য কারণ এখন যে ইনু সাহেব যিনি আছেন যিনি নোবেল লুডিয়েট হিসাবে এসেছিলেন আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে এখন ইনু সাহেব মানুষের কাছে অনেক বেশি অপ্রিয় ব্যক্তি মানুষ ওনাকে আর পছন্দ করে না যে উনার মাটা আমাদের গায়ে মাখাটা ঠিক হচ্ছে বলে আমি মনে করি কোন শাসন ছিল বা দেশপুরের চালনা ছিল এটি আমার মনে হয়নি আল্লাহ উনাকে কি পদার্থ দিয়ে বানাইছে আমি বুঝি না উনার মধ্যে কোনো অনুভূতি কি অনুভূতি তাও জানি না উনি একজন মহান ব্যক্তি বলে অনেকেই বলে আমিও বলছি যে দশজন জন মান প্রধানমন্ত্রীর তৃতীয় বিশ্বের যে লম যে পরিমাণ হাইট তার চেয়ে হাইট ইনু সাহেবের একাই বেশি এখনকার মনে হচ্ছে যে উনি বুধ এনজিও ছাড়া আর কিছু বুঝেন না বা টাকা বানানো ছাড়া এক টাকায় দেড় টাকা বা নিজেরটা ছাড়া আর কিছুই বুঝেন না উনি দেশের ভালো কিছু করেন না দেশকে বরং উনি সংঘাতের দিকে নিয়ে গেছেন অনিশ্চয়তার দিকে নিয়ে গেছেন দেশের মানুষকে একটা অমানসিক একটা কষ্টের দিকে নিয়ে গেছেন এবং মানুষকে খুব বেশি আত্মস্বার্থ সর্বস্ব করে ফেলছেন উনি এবং এই দেশের সাম্প্রদায়িক শক্তি উত্থানের জন্য স্বাধীনতা বিরোধী শক্তি উত্থানের জন্য এবং মানুষকে অমানুষ হিসাবে মব সৃষ্টি করে সম্মানিত মানুষকে অপমান করার জন্য ইউনুস সাহেব অনেক বেশি দায়ী এটার জন্য উনাকে জবাবদিহি করতে হবে উনি দেশের ভালো কিছু করেন নাই দেশে অনেকগুলো খারাপ জিনিস যিনি উনি আনছেন উনি ছাত্র রাজনীতি ধ্বংস করছেন এই দেশের সুন্দর সুন্দর স্লোগানের রাজনীতিকে উনি ধ্বংস করছেন অপবিত্র করছেন রাজনীতির অঙ্গনকে এইসব স্লোগান ছেলে মেয়েদের মুখে যে আমার মনে হয় না খুব কিছু এইসবিত অর্থনীতি নষ্ট হয়েছে মানুষের দুঃখ দুর্দশা বাড়ছে গরিব মানুষের কষ্ট বাড়ছে সবকিছু উন্নয়ন তো এক বছর এটি একদম থমকেছে একটা ইটও উনি লাগাইতে পারেন we <laughs>